হ্যালো ফুটবল ফ্যান্স, জয় দিয়েই কোপা আমেরিকার যাত্রা শুরু করল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina. আজ কানাডার বিপক্ষে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে Argentina 2-0 গোলে জয় পেয়েছে, যার মাধ্যমে এই আসরের যাত্রাটা লিওনেল স্কালোনির দল জয় দিয়ে শুরু করেছে। আজ কানাডার বিপক্ষের ম্যাচটিতে প্রথমার্ধে একেবারেই নিজেদের চেনা ছন্দে খেলতে পারেনি Argentina. একের পর এক আক্রমণ ও সুযোগ তৈরি করলেও ম্যাচটির প্রথমার্ধে কোনো গোল পায়নি Argentina. বারবার তারা ফাইনাল থার্ডে গিয়ে গোল মিস করেছে। ম্যাচের প্রথম সুযোগটি পান অ্যাঞ্জেল ডিমারিয়া। ম্যাচের প্রথমার্ধে কানাডার গোলরক্ষককে একা পেয়েও ডিমারিয়া বলটি জালে পাঠাতে ব্যর্থ হন, যার কারণে ম্যাচটির প্রথমার্ধে কোনো গোল পায়নি Argentina. অন্যদিকে ম্যাচের প্রথমার্ধে বল নিয়ন্ত্রণে Argentina এগিয়ে থাকলেও কানাডাও ম্যাচটিতে একের পর এক সুযোগ তৈরি করেছে। বিশেষ করে ম্যাচের প্রথমার্ধে অন্তত দুটি গোল তারা ডিজার্ভ করে। তবে আর্জেন্টাইন ডিফেন্স ও ইমিলিয়ানো মার্টিনেজের অসাধারণ এক সেভে প্রথমার্ধে গোল খাওয়ার হাত থেকে বাঁচে Argentina. ম্যাচটিতে এক কথায় অসাধারণ পারফর্ম করেছেন ইমিলিয়ানো মার্টিনেজ ও ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। নিজেদের সেরাটা দিয়েছেন তারা। এছাড়া মিডফিল্ডে ম্যাক অ্যালিস্টারও এই ম্যাচটিতে অসাধারণ পারফর্ম করেছেন। এমনকি ম্যাচটিতে প্রথম গোল পাওয়া Julian আলভারেজের গোলেও অবদান ছিল ম্যাক অ্যালিস্টারের। ম্যাচের প্রথমার্ধ সমতায় শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধ শুরু হতেই লিওনেল Messi র এক বাড়ানো বল পেতে ডিবক্সের মধ্যে ঢুকে পড়েন ম্যাক অ্যালিস্টার। যে বলটি দিয়ে গোল করা তার জন্য কঠিন হলেও সামনে দাঁড়িয়ে থাকা জুলিয়ান আলভারেজকে তিনি বলটি বাড়িয়ে দেন এবং সেখান থেকে আলভারেজ বলটি জালে জড়ান এবং যার মাধ্যমে ম্যাচের 49তম মিনিটে লিড নেয় Argentina. ম্যাচটিতে পিছিয়ে পড়ার পরও কানাডা একের পর এক সুযোগ তৈরি করেছে। বল পজিশনে Argentina কানাডার থেকে এগিয়ে থাকলেও আক্রমণের দিক দিয়ে কানাডা কোনোভাবেই ছেড়ে কথা বলেনি Argentina কে। বিশ্ব চ্যাম্পিয়ন দলটির সঙ্গে তারা লড়াই করেছে শেষ পর্যন্ত। ম্যাচটিতে মোট 19টি শট নিয়েছে Argentina, বিপরীতে কানাডা নিয়েছে 10টি শট। Argentina র নেওয়া 19টি শটের মধ্যে 9টি লক্ষ্য বরাবর ছিল, কিন্তু ফিনিশিংয়ের অভাবে এবং কানাডিয়ান গোলরক্ষকের কিছু দারুণ সেভে এই ম্যাচটিতে মাত্র দুটি গোলই পেয়েছে Argentina. বিপরীতে কানাডা ম্যাচটিতে দুটি অন টার্গেট শট নিয়েছে, যে দুটি on target shot Emiliano Martinez নিজের দক্ষতায় সেভ করেছেন। এই ম্যাচটির দ্বিতীয়ার্ধে অন্তত লিওনেল Messi ও দুটি গোলের সুযোগ পেয়েছিলেন। দুবারই গোলরক্ষককে 1-1-এ পেয়ে গেছিলেন Messi, কিন্তু ভাগ্যের কারণে ম্যাচটিতে কোনো গোল পাননি আর্জেন্টাইন এই মহাতারকা। তবে Argentina র পাওয়া ম্যাচটিতে দুটি গোলেই অবদান ছিল লিওনেল Messi র। Julian আলভারেজের করা প্রথম গোলটিতে তিনি ম্যাক অ্যালিস্টারকে অসাধারণ বলটি বাড়িয়ে দিয়েছিলেন। তবে ম্যাচটিতে পাওয়া দ্বিতীয় গোলে lautaro Martinez কে সরাসরি অ্যাসিস্ট করেন Messi. ম্যাচের 88তম মিনিটে কানাডার ডিফেন্স ছেদ করে একটি বল বাড়ান Messi, যেখান থেকে Julian আলভারেজের বদলি হয়ে নামা lautaro Martinez দুর্দান্ত ফিনিশিংয়ের মাধ্যমে বলটি জালে জড়ান এবং যার দ্বারা Argentina কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচটা 2-0 গোলে জিতেছে এবং পূর্ণ 3 পয়েন্ট নিয়ে এবারের আসরের যাত্রাটা শুরু করেছে আলবি সেলেস্তারা।